तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है, दीवानों की रौदाद इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। जो वादिए फारा से उठी गोजी है वही तकबीर। যেই তাকবীরের আওয়াজে গোটা নাস্তিক আর মুরতাদদের তখতি তাউস তছনছ করে হয়ে যায়, থরথর করে কাঁপতে থাকে, সেটা হলো আল্লাহু আকবারের আওয়াজ। কথা বলেন ঠিক না? जो वादिए फारा से उठी गोजी है वही तकबीर, हस्ती के सनम खानों के लिए, हस्ती के सनम खानों के लिए होता है हरम तामीर। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। कोहसार यहाँ दब जाते हैं, तोहफा यहाँ रुक जाते हैं।
আল্লাহু আকবার। যত ষড়যন্ত্র, যত পার নেই কোরআনের বিরুদ্ধে আসবে, ইসলামের বিরুদ্ধে আসবে, আল্লাহ বলেন এখানে এসে স্তব্ধ হয়ে যাবে, কোরআন তার জায়গাতেই থাকবে, ইসলাম তার জায়গাতেই থাকবে। যারা ষড়যন্ত্র করবে তাদের বাটি চালান দিয়া খুঁজে পাওয়া যাবে না।
ঠিক কিনা বলেন? কোহসার यहाँ दब जाते, तोहफा यहाँ रुक जाते हैं, इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल।
আল্লাহু আল্লাহু আকবার। হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরতুল আল্লামা আল্লামা ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি সেই সাহারানপুর থেকে এসে ব্রাহ্মণবাড়িয়ার এই শহরের মধ্যে জামিয়া ইউনুসিয়া স্থাপন করেছে। এটা গোটা দেশ মিলে যদি চেষ্টা করে, কেউ যদি তার বিরুদ্ধে হয় কথা বলে, জামিয়া ইউনুসিয়াকে রাখবে না, আল্লাহ কয় সবর করে, একদিন তোদের কোনো পাত্তা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না?
তাকবীর! ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
একটা একটা সময় আমরা শুনছি জামিয়া ইউনুসিয়াকে রাখবে না, যারা কইছিল এগুলোর লাইট মাইরা এখন পাওয়া যাব। কথা বলেন। আরে আরে গাধা, কার কথা বলিস তুই? এটা আল্লাহর ইশারাই। হযরত ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইকে আল্লাহর হাবিব স্বপ্ন দেখাইছেন যে ব্রাহ্মণবাড়িয়ার এলাকায় কাদিয়ানীদের আস্তানা, তুমি ওখানে গিয়ে জামিয়া ইউনুসিয়া করো। কথা বলেন ঠিক কিনা? আর তুই বেটা মাস্তানি করো আর কই জামিয়া ইউনুসিয়া রাখবেন, জামিয়া ইউনুসিয়াতে হামলা করার জন্য আস, এত বড় তোর স্পর্ধা, লাশ নিয়ে যে গেছো সেটাই তো তোর কপাল ভালো। কথা বলেন ঠিক কিনা? বেশি বেশি মাস্তানি করা ভালো নয়। কথা বলেন ঠিক কিনা? आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा, इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का वो शेहपारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। है आज़िम हुसैन अहमद से बपा हंगामे गिरोदार शेखुल अरब अल अजम আওলাদ রাসূল হযরত হুসাইন আহমদ মাদানী, তাদের রেখে যাওয়া এই আমানত তার সুযোগ্য সাহেবজাদা বারবার হযরতুল আল্লাম আল্লামা আসআদ মাদানী ফিদায়ে মিল্লাত এই জামিয়াতে কদম রেখে গেছে। তুমি কি মনে করছো রানা প্লাজার মতো ধাক্কা দিয়ে ফেলাই দিবা? এই যে তখনকার এক মগা চৌধুরী স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কি নাম ছিল? মগা চৌধুরী, মখা, এই মগা কথা কয়, এই মগায় সাংবাদিকদেরকে কয়, আরে কয়েন না, কয়েকটা ফোলা এসে ধাক্কা দিছে, এরা হয়ে গেছে।
তাহলে কি পরিমাণ মগা হইলে একটা বিল্ডিং দিয়ে কয়েকজন ধাক্কা দিয়ে ফেলাই। তোমরা কি মনে করছো জামিয়া ইউনুসিয়ারে ধাক্কা দিয়ে ফেলাই দিবা, মাদ্রাসাগুলোকে ধাক্কা দিয়ে ফেলে দিবা? কথা বলেন ঠিক কিনা? অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না যারা মাদ্রাসার সঙ্গে বিরোধিতা রাখে, আলেম ওলামাদের সঙ্গে বিরোধিতা রাখে, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের সঙ্গে আরে একটা সময় কটূক্তি করে, অপমান করে, তুচ্ছ তাচ্ছিল্য করে বলা হতো, সাজেদ কোথায়, মোবারকুল্লাহ কোথায়? হযরতুল আল্লাম আল্লামা মুফতি আজম মুফতি মোবারকুল্লাহ জামিয়া ইউনুসিয়ার সে প্রিন্সিপাল আল্লামা শায়েখ সাজিদুর রহমান সাহেব কত বড় মাপের আলেম, মিয়া তুচ্ছ তাচ্ছিল্য করার আর জায়গা পাইছো না। কথা বলেন ঠিক কিনা? আবেদ है আজিম হুসैन अहमद से बपा हंगामे गिरोदार, शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है बातिल के लिए तलवार। इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुए। এই জামিয়া ইউনুসিয়া লক্ষ লক্ষ ইসলামের সৈনিক উপহার দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা বাংলাদেশে যেখানে যাবেন বিশাল বড় বড় পুষ্টির মধ্যে যারা বসে আছে, এরা হলো জামিয়া ইউনুসিয়ার সন্তান। কথা বলেন ঠিক কিনা? এরা হলো দেওবন্দের সন্তান। কি মনে করছো এগুলো ইসলামের দুর্গ, কেউ আঘাত করলে সহজে যাইতে পারে না। ये एक सनम खाना है जहां महमूद बहुत तैयार हुए, इस खाक के दर्रे दर्रे से, इस खाक के दर्रे दर्रे से किसे दर्ज शरर बेदार हुए। इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। बुलबुल की दुआ जब गुलशन में फितरत की जुबा हो जाती है। আরে এগুলো তো ইসলামের বুলবুল গুলা সেখানে ডাকে। কথা বলেন ঠিক কিনা?
बुलबुल की दुआ जब गुलशन में फितरत की जुबा हो जाती है, सो बार संवारा है हमने किया दी किया हमने दिया है आलम कोई इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर्व यहाँ मीनारा है। रोमी की गजल राजी की नजर, गजाली की तलकीन। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাই, আল্লামা গজালি রহমতুল্লাহ আলাই, আ আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই, এদের আওয়াজ এই সকল প্রতিষ্ঠান থেকে প্রতিধ্বনি হয়। কথা বলেন ঠিক কিনা? रोमी की गजल राजी की नजर, गजाली की तलकीन, रोशन है जमाल अनवार से, रोशन है जमाल अनवार से, पैमाना फखरुद्दीन इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल आए के शोला है, हर सल्वा यहाँ मीनारा है। इमदाद रशीद अशरफ का, अल्लाहु আকবার বলেন। সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ফকিহ উম্মত হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যেই জায়গা থেকে বের হয়েছে, কি মনে করো এটাকে ধাক্কা দিয়ে ফেলে দিবা? না, কিয়ামত পর্যন্ত ইসলামের সৈনিক বের হতেই থাকবে। সারা জিন্দেগি চেষ্টা করলেও কেউ তাকে অফ করতে পারবে না। इमदाद रशीद अशरफ का ये कुलजुम इरफा फैलेगा, ये शजरा तैयब फैला है, ये शजरा तैयब फैला है, ताबुसात इनका फैलेगा, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल आए के शोला है, हर सल्वा यहाँ मीनारा है। खुर्शीद ये दीन अहमद का आलम के उफुक पर चमकेगा।
কোরআনের এই সূর্য আল্লাহ জ্বালাইছে, এটার লাইট এক মুহূর্তের জন্য অফ হবে না। কথা বলেন ঠিক কি না? আপনারা দেখতেছেন যত রকমের ষড়যন্ত্র হচ্ছে। একটা সময় মাদ্রাসাগুলোকে নিয়ে বলা হতো যে ব্যাঙের ছাতার মতো গজাইতেছে, মাদ্রাসাগুলোকে বলা হতো জঙ্গিবাদ প্রজনন কেন্দ্র, সন্ত্রাসীদের আস্তানা। তাতে কি মাদ্রাসা কমছে না বাড়ছে? আরে গাধা, আরে নালায়েক, আরে মগা, আজকে গোটা বিশ্ব বাংলাদেশকে কোরআনের দেশ হিসাবে চেনে মাদ্রাসাগুলোর কারণে। প্রত্যেকটা মাদ্রাসায় কম্পিটিশন হয় বিশ্ব প্রতিযোগিতায় যাওয়ার জন্য। আবার এই ছোট্ট দেশের কোরআনের পাখিরা যখন বিশ্ব প্রতিযোগিতায় যায়, গোটা বিশ্বকে একশো দুইশো পাঁচশো রাষ্ট্রকে পিছনে ফেলে এক নম্বর স্থান অধিকার করে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে উড্ডীন করে। কথা বলেন ঠিক? পারো নাই তো কখনো লাল সবুজের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন করতে? কথা বলেন ঠিক কিনা? আজকে গোটা বিশ্ব জানে এ বাংলাদেশ হলো কোরআনের দেশ। সুবহানাল্লাহ, জোরে বলেন। खुर्शीद दीन अहमद का आलम के उफ़क़ पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल आए के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। यो सीना गीती पर रोशन असलाफ का ये किरदार है। আকাবেরদের রেখে যাওয়া এ থাকবে কিয়ামত পর্যন্ত। যতদিন মসজিদ মাদ্রাসা আছে, যতদিন দিনের চর্চা আছে, ততদিন পৃথিবী আছে। কথা বলেন ঠিক কিনা? ये सी यो सीना गीती पर रोशन असलाफ के असलाफ के किरदार रहे, आंखों में रहे अनवार हरम, आंखों में रहे अनवार हरम, सीना में दिल बेदार रहे, इल्म हुनर का गहवारा तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। আল্লাহু আকবার।
আমার ভাইরা, তাই বলতেছেন আমার আল্লাহ কোরআনে বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়া পেয়ে পরকালকে ভুলে গেলে চলবে না। এ মুসলমান, একটা সময় আসবে রে,
সবাই নিষ্ঠুরের মতো কবরে রেখে চলে আসবে। অট্টালিকা করেছেন, টাওয়ার করেছেন, আপনি তিন তলায় থাকেন, আপনার রুমের ডেকোরেশন বড় সুন্দর, কিন্তু দেহের থেকে যখন রুহ নামক পাখিটা উড়াল দিয়া চলে যাবে, দশ মিনিট থাকার আপনার অধিকার নাই। আপনি যখন মরে যাবেন, আপনার ইন্তিকাল হয়ে যাবে, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবার পরিজন বলবে লাশটাকে গ্যারেজে নিয়ে যাও। এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে টাওয়ারটা আপনি সাজাইছে, মৃত্যুর পরে দশ মিনিট আপনার থাকার অধিকার দেওয়া হয় না। এই জন্য কবি বলেন, ফিকরে খুদ কুন, ফিকরে খুদ কুন, ফিকরে বেগানা মকুন, বরজমিনে দিগরা খানা মকুন। নিজের চিন্তা করো, নিজের আসল ঘরকে তুমি সাজাও। कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, कैसे कैसे ताजदारा बादशाह चल बसे गए, ओ खजीना बाला खाना शान शौकत क्या। কত বড় বড় পাওয়ারফুল মানুষগুলো দুনিয়াতে ছিল, তালাশ করে দেখো তাদের কোনো অস্তিত্ব নাই। এ মা, এ যুবতী মা, তুমি সুন্দরী মা, মেকআপ করে সাজগোজ করে রাস্তায় বের হও, আমার দশটা যুবককে তুমি নষ্ট করো। কথা বলেন ঠিক কেনা? তোমার চাইতে অনেক সুন্দর ছিল মিসেস ডায়না, ব্রিটিশ ব্রিটেনের রাজ প্রাসাদের রাজবধূ ছিল। খবর নেয়া দেখো মিসেস ডায়নার কোনো অস্তিত্ব নাই। कैसे कैसी खूबसूरत शाहजादिया रानी आगत, कैसे कैसी खूबसूरत शाहजादिया रानी आगत, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई। গিয়ে দেখো পোকামাকড় খায় ফেলাইছে। সুতরাং কবরকে ভোলা যাবে না, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার থেকে সম্বল নিয়ে যাইতে হবে। মসজিদের মহব্বত, মাদ্রাসার মহব্বত, উলামায়ে কেরামদের মহব্বত, কোরআনের মহব্বত। সবাই যখন নিষ্ঠুরের মতো কবরে আমাকে আপনাকে একা রেখে চলে আসবে, আল্লাহর কসম মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আসে, আজকে আপনারা যারা কোরআনের মহব্বত নিয়ে রাত একটা বাজে বসে আছেন, এই কোরআনকে আল্লাহ আমার আপনার মাথার উপরে বন্ধু বানায় বসায় দেয়।
যেখানে আমার ছেলে আমার কবরের সঙ্গে হয় নাই, আমার কোনো বন্ধু বান্ধব হয় না, কোরআন বন্ধু হয়ে বসে থাকবে, জিজ্ঞাসা করবেন, বন্ধু তুমি কে? তোমাকে পরিচিত মনে হয়। যখন কেউ আমার সঙ্গী হয় না, আমার ছেলেটার নাম ছিল, ভাবছিলাম হে বোধ হয় আমার কবরের সাথে হবে, কিন্তু না, এত আমার কাফনের গেরাটা খুলে দিয়ে আস্তে করে উপরে চলে গেছে, আমাকে আমার মুখটা পশ্চিম দিকে ঘোরাই দিয়ে চলে গেছে। তুমি কে? আমার এই বিপদের সময় আমার বন্ধু। কোরআন বলবে, এ দোস্ত, এ বন্ধু, আমি আর কেউ না, আমি হলাম তোমার ওই কোরআন, যে কোরআনের ভালোবাসা নিয়ে, মহব্বত নিয়ে তুমি রাত্রে জাগ্রত থাইগা বসা ছিলে। আল্লাহ আমাকে বন্ধু বানাইয়া তোমার মাথার উপর বসাই দিয়েছে। এ বন্ধু, যতক্ষণ পর্যন্ত তোমাকে আল্লাহর জান্নাতে না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গ ছেড়ে যাব না। তাহলে কোরআন আর মসজিদের মহব্বতের দরকার আছে না নাই? দুনিয়ার সব কিছু যখন ফানা হয়ে যাবে, মসজিদ ফানা হবে না। সুবহানাল্লাহ বলে। মসজিদগুলো রেলগাড়ির কোচ হইয়া, বগি হইয়া, ইঞ্জিন খানায় কাবার সঙ্গে লেগে যাবে। সুবহানাল্লাহ কইবেন না? তো রেলগাড়ির কোচগুলো কি খালি থাকে না প্যাসেঞ্জার থাকে? তাইলে মসজিদগুলোর যে কোচ হবে, বগি হবে, তার প্যাসেঞ্জার কারা হবে? যারা মসজিদের সাথে মহব্বত রাখছে, ঠিক না? যারা মসজিদকে আবাদ করছে, মসজিদকে সুন্দর করছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ছে, মসজিদ বলবে আ আসন গ্রহণ কর, আমি লেগে যাব খানায় কাবা ইঞ্জিনের সঙ্গে। আর এই খানায় কাবা রওনা দিবে নন স্টপ, তার লাস্ট বিরতি হবে, লাস্ট স্টপেজ হবে আল্লাহর জান্নাত। আমাকে আব্দুল সামাদ সাহেব বড় মুখলেস মানুষ, দিনদার মানুষ, আমার বাড়িতে গেছে খবর নেই, আর গিয়ে দাওয়াত দিয়ে আসছেন, বারবার যোগাযোগ মেনটেন করছেন। বলছে স্যার আমরা একটা মসজিদ করতেছি, এটা তো আপনাদের জন্য সৌভাগ্যের বিষয়। কথা বলেন ঠিক কিনা? মসজিদের কাজ হয়ে গেছে, ছাদ ঢালাই চলতেছে, চলমান। ভাই এটা আছে, যখন আপনার সব অ্যাকাউন্টগুলো ক্লোজ হয়ে যাবে, এই অ্যাকাউন্টটা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনারা আমার আসার আগে দান করছেন, আমি শুনছি রাস্তার থেকে, আলহামদুলিল্লাহ। এটাই কি শেষ না আরো করা লাগবে? বর্তমান সময়ে এই সকল রড সিমেন্টের কাজ করতে গেলে এক পাল্লায় রড মাপতে হয়, আরেক পাল্লায় টাকা মাপতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই যদি একটা অ্যাসেট রাইখা যেতে পারেন, আল্লাহ পাক বলবেন দুনিয়ার সব অ্যাকাউন্ট যখন তোর ক্লোজ হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা খুলে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আপনার দেখা যাবে যে আপনি দশ হাজার দিছেন, আল্লাহ এটাকে দশ কোটি বানায় রাখছে। আর আসছে সুবহানাল্লাহ কন।
তাইলে ভাই মসজিদের প্রতি আমরা খেয়াল রাখবো তো। আমি আর কালেকশনের দিকে যাব না, হ্যাঁ আমি শুধু আপনাদের আহ্বান করে গেলাম, যেহেতু বারোটা পঞ্চাশ হয়ে গেছে, হ্যাঁ এখানে লং টাইম আর আলোচনা করে অনেকের ঘুমের কষ্ট হচ্ছে, অনেকের হয়তো বিভিন্নভাবে সমস্যা হচ্ছে। তারপরেও কোরআনের খাতিরে, মসজিদের খাতিরে, আমি মুসাফির মানুষ, ঢাকার থেকে যেহেতু আসছি, সেই হিসাবে আমি আপনাদেরকে আহ্বান করব যে পাঁচটা মিনিট কেউ যদি মনে করেন যে মুসাফিরের দোয়া যেহেতু কবুল, নবী বলছেন, কথা বলেন ঠিক কিনা? নবীর হাদিস যে মুসাফির হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। একটা সুবর্ণ সুযোগ, আল্লাহর ঘর মসজিদের কাজ চলতেছে, বলুন তো দেখি হিম্মত করে আম্মা আব্বার জন্য। আপনারা শহরের মানুষ, আপনাদের কলিজা বড়, আপনারা উদার হস্তের মালিক। বলেন একটা মানুষ, দুইটা মানুষ বলেন যে পাঁচটা হাজার দশটা হাজার টাকা আমার আম্মা আব্বার জন্য দিব, হুজুর আজকের এই রাত্রে আপনি একটু দোয়াটা করে যান আম্মা আব্বার রুহের মাগফিরাতের জন্য। ইনশাআল্লাহ এতগুলো মানুষ, এতগুলো আলেম ওলামা, এতগুলো মাসুম বাচ্চা, হ্যাঁ এখানে কবরস্থান আছে মাশাআল্লাহ, মসজিদ কবরস্থান এগুলো আপনাদের আশপাশে মাশাআল্লাহ। এই কবরেই তো একদিন আমাদের আসল ঠিকানা হবে, শেষ ঠিকানা হবে। একটু বলেন তো হিম্মত করে ভাই, আমি বেশি মানুষ চাই নাই, কয়েকটা মানুষ বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি আম্মা আব্বার জন্য পাঁচটা হাজার টাকা দশটা হাজার টাকা দিব, এখন না থাকলেও এই যে খাতা কলম নেওয়া রেডি আছে, একটু বলেন, পাঁচটা মিনিট, বেশি সময় নিব না। কি নাম? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মিজানুর রহমান সাহেব পাঁচ হাজার টাকা, মারহাবা বলেন। আল্লাহ তোমার বান্দা তোমার ঘরের জন্য পাঁচটি হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কোটি টাকার মালিক বানাই দিও, আসমানি জমিনে বিপদ আপদ থেকে হেফাজত করিও। এ মালিক, মুরব্বীরা যারা দুনিয়াতে না, আল্লাহ তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও।